হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা আমাদের প্রিয় নবীকে ছেড়ে এক মুহূর্ত সময়ও থাকতে পারতেন না এবং সব সময় চিন্তা করতেন যে আমাদের প্রিয় নবীর যেন কোনো অনিষ্ট না হয়, আগুনের মতো সূর্যের কিরণ যেন তাকে স্পর্শ না করে। একদিন হালিমার বড় মেয়ে শায়মা আমাদের প্রিয় নবীকে নিয়ে কয়েকটি বাড়ি পার হয়ে মেলা দেখতে গিয়েছিলেন। হালিমা শিশু মুহাম্মদকে আশেপাশে না দেখে বিচলিত হয়ে পড়লেন। কিছুক্ষণ পর শায়মা ফেরত আসলে হালিমা তাকে ধমক দিয়ে অনেক কিছু বললেন। শায়মা প্রতিউত্তরে বললেন যে কুরাইশি ভাইয়ের কোনো কষ্ট হয়নি। আমি যেখানেই গিয়েছি আর যত দূর গিয়েছি আকাশের এক টুকরো মেঘ কুরাইশি ভাইকে ছায়া করেছিল। হালিমা গ্রামবাসীকে এ কথার সত্যতা জিজ্ঞেস করলে সকলেই একমত হয়ে সাক্ষ্য দিলেন যে আকাশের কালো মেঘকে আমরা সচক্ষে ছায়া প্রদান করতে দেখেছি। তখনকার যুগে কোনো মানুষ চিন্তাও করতে পারেনি যে ভবিষ্যতে এ শিশু একদিন বিশ্বের সেরা মানবরূপে আত্মপ্রকাশ করবেন।
মা হালিমার ঘরে তিনি হাঁটা চলা শিখলেন
এবং কথা বলতে শিখলেন। পাড়া প্রতিবেশীদের ছেলেমেয়েরা শিশু মুহাম্মদকে সাথে না নিলে চারণভূমিতে তাদের মেষ চড়াতে ভালো লাগতো না। যত ভালো খেল তামাশাই হোক না কেন তাতে তাদের মন ভরত না। একদিন ছেলেদের সঙ্গে তিনি খেলা করছিলেন। হঠাৎ দুজন সাদা পোশাকধারী লোক খেলাধুলারত ছেলেদের কাছে উপস্থিত হলো। তাদের একজন শিশু মুহাম্মদকে চিৎ করে শুইয়ে রাখল আর দ্বিতীয়জন ছুরি দিয়ে পেট কেটে সম্পূর্ণ নাড়িভুঁড়ি বের করে ফেলল। তারপর জমজমের পানি ধারা তা ধৌত করে মানুষ হিসেবে আত্মার হিংসা বিদ্বেষ ধৌত করে নূরে ইলাহির বিরাট দায়িত্ব পালনের উপযোগী করে তুলল। অন্যদিকে দুধ ভাই আব্দুল্লাহ শিশু মুহাম্মদের এমন অবস্থা দেখে উন্মাদ ও পাগলের মতো ছুটে এসে ক্রন্দন করতে করতে সংবাদ দিল যে দুজন মানুষ কুরাইশি ভাইকে কতল করে দিয়েছে, সে আর বেঁচে নেই। এমন সংবাদ শুনে হালিমা স্বামীকে সঙ্গে করে ক্ষিপ্র গতিতে ঘটনাস্থলে উপস্থিত হলে দেখলেন যে ভয়ে ভীত হয়ে চাঁদের মতো উজ্জ্বল চেহারাখানা বিবর্ণ হয়ে গেছে। ঘটনা জিজ্ঞেস করা হলে প্রিয় নবী নির্বাক হয়ে রইলেন। শুধু এতটুকু বলতে পারলেন যে দুজন সাদা পোশাকধারী লোক আমার পেট চিরে কি যেন বের করে নিয়ে গেল। শিশু মুহাম্মদের ঘটনা শুনে হালিমার চিন্তার সীমা রইল না। ছোট্ট শিশু মিথ্যা বলেনি, আর ছোট্ট আব্দুল্লাহ একই সংবাদ দিয়েছে। আর কেনই বা এত ছোট্ট শিশুর পেট কাটা হলো, আর যারা পেট কাটলো তারাই বা কে, আর তারা কোথা থেকে আসলো এবং নিমিষেই কোথায় চলে গেল, আর পেট কাটলে ছোট্ট শিশু জীবিত থাকে কি করে? স্বামী বলল, হয়তো জিনে আক্রমণ করেছে।
পাশের গ্রামে একজন ইহুদি গণক বাস করত। গ্রামবাসীর পরামর্শে এবং মনের অশান্তি দূর করতে শিশু মুহাম্মদকে বুকে জড়িয়ে ইহুদি গণকের নিকট গেলেন। অতঃপর ইহুদি গণক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই তাকে কোলে নিয়ে চিৎকার করতে লাগলেন যে, হে আরববাসীগণ, তোমরা দৌড়ে এসো, তোমাদের ভবিষ্যৎ অন্ধকার, তোমাদের দিন ধর্ম মান সম্মান ইজ্জত এই শিশুই ধ্বংস করে দিবে, তোমরা দৌড়ে এসো এবং এই শিশুকে হত্যা করো। গণকের এ ধরনের কথা শোনা মাত্রই দুধমা হালিমা তার বুকে প্রচণ্ড এক লাথি মেরে শিশুকে কেড়ে নিলেন। তার মনের চিন্তা দ্বিগুণ বাড়ল। তার বাড়িতে আর এই শিশুকে রাখা সম্ভব না। সকাল সকাল স্বামীকে সঙ্গে নিয়ে হালিমা মক্কার দিকে রওনা দিলেন এবং মা আমিনার হাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলে দিলেন।